ঈদ উল আজহা অর্থাৎ বকরিদের আগেই Bhagabatipur এ উদ্বোধন হয়ে গেল Tanjim Jwellers. এই মুহূর্তে Bhagabatipur বাজার রোডে আমি রয়েছি, আমার ঠিক বাদিকেই দেখতে পাচ্ছেন তানজিম জুয়েলার্সের যে নতুন আউটলেট, একেবারে সুন্দর সুসজ্জিত ফুল দিয়ে সাজানো রয়েছে, একেবারে ফ্যান্সি মার্কেট তার নিচে রয়েছে। এর ওপরেই আমরা দেখতে পাচ্ছি লিটিলস বাট যে একাডেমি স্কুল সেটা রয়েছে এবং সেখানেই এই নতুন যে Tanjim Jwellers তার শোরুম উদ্বোধন হয়েছে এবং দেখতে পাচ্ছি উদ্বোধন হতেই যথেষ্ট মানুষজন তারা এসছেন। বাইরে কফির ব্যবস্থা রয়েছে, কফি খাওয়া দাওয়া চলছে, ভিতরেও জোর কদমে কেনাকাটা চলছে, অনেকে এসছেন কেনাকাটা করছেন। তো এই Tanjim Jwellers কি কি অফার রেখেছে, কারণ সামনে ঈদ আসছে সেই জন্য কি কি অফার রেখেছে, কি কি কালেকশন রয়েছে, ডিজাইন কেমন রয়েছে, চলুন একবার ঘুরে দেখা যাক Tanjim Jwellers. এই মুহূর্তে একেবারে আমরা তানজিম জুয়েলার্সের ভিতরে প্রবেশ করেছি। ভিতরে সুন্দর ইন্টেরিয়ার দেখতে পাচ্ছেন, বিভিন্ন যে এগুলো ডিসপ্লে করা রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের মহিলাদের দেখতে পাচ্ছি চেন থেকে শুরু করে বিভিন্ন কানের দুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের সোনার গহনা সেগুলো রয়েছে। এবং এই সোনার মজুরির উপরে গহনা যে মেকিং চার্জ তার উপর কিন্তু আজ থেকে অর্থাৎ পয়লা জুন থেকে একেবারে বকরিদ পর্যন্ত ছ তারিখ পর্যন্ত অফার রয়েছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে মেকিং চার্জের উপর। তারপর আরো অনেক রকম অফার রয়েছে। তার আগে কথা বলবো এখানে যিনি করেছেন এই Tanjim Jwellers. আপনি Tanjim Jwellers মানে এই গ্রামে করার
গ্রামে করার লক্ষ্য এটাই হচ্ছে যে শহরে আমরা থাকতাম, শহরে আমাদের দীর্ঘদিন ব্যবসা করেছি। তো সব এরকম মনে হয় যে নিজস্ব দেশের মধ্যে নিজস্ব গ্রামের মধ্যে একটা ব্যবসা করি। তো সেই হিসাবে তো একটা ব্যবসা চালু করার যে চিন্তাভাবনা নিয়েছি, একটা জুয়েলার্স খোলা। তো আশেপাশে আরও সব জুয়েলার্স আছে, সাথে সঙ্গে একসাথে হ্যাঁ সবাই, হ্যাঁ আমিও করলাম দেখে।
আপনিও করলেন।
তো সবাই চলুক, আমি দোয়া করি আমারও যেন আল্লাহ চালিয়ে দেয়। হ্যাঁ, তার
আপনার আপনার এই তানজিম জুয়েলার্সের স্পেশাল কি দেখছি, অনেক রকম আইটেম বা ডিজাইন আপনার
স্পেশাল আমাদের চেন আছে রাজকোট স্টাইলে, তারপরে বালা আছে, তারপরে ফ্যান্সি ফ্যান্সি আরও অনেক ডিজাইনের নেকলেস, ইয়াররিং, হ্যাঁ তারপরে আরও হ্যাঁ বিভিন্ন রকমের ডিজাইন আছে।
ডিজাইন যেগুলো,
হ্যাঁ আসবে, আসলে দেখতে পাবেন। হ্যাঁ মানে যতটুকুন পেরেছি ফ্যান্সি ডিজাইন তোলা, হালকা ওয়েটে লাইট ওয়েটে ডিজাইন রাখার চেষ্টা করা।
যেহেতু গ্রামে একটা সাধারণ
হ্যাঁ হ্যাঁ সেরকম একটা রাখা হয়েছে। তার মধ্যে
কি কি মানে এই এই যে ধরুন ঈদ আসছে, এই এই নিয়ে কোনো অফার রেখেছেন?
হ্যাঁ, ঈদ উপলক্ষে আমাদের অফার রেখেছি। যেরকম তিরিশ হাজার টাকা কেনাকাটার ওপর আকর্ষণীয় গিফট আছে, পঞ্চাশ হাজার টাকা কেনাকাটার ওপর সোনার নোজপিন আছে, এক লক্ষ টাকা কেনাকাটার ওপর আছে সোনার পলা আংটি আছে, এবং দেড় লক্ষ টাকা কেনাকাটার উপর উপর পায়েল আছে।
দু লক্ষ টাকার উপরেই Diamond নোজপিন আছে, ওটাই আমাদের সবথেকে হ্যাঁ মানে বড় একটা গিফট, Diamond নোজপিন। তারপরে তারপরে ওটা বাদে আবার মজুরিতে কেউ ম্যাকিনে নিলে তাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই অফারটা আছে এক থেকে ছয় জুন পর্যন্ত। হ্যাঁ, মানে চাঁদ রাতটা যেটা বলে চাঁদ রাত, ওই চাঁদ রাত পর্যন্ত লাস্ট। হ্যাঁ, ঈদের আগে আসতে হবে ওনাকে। তো বাকি আর অন্য সময় আসলে হ্যাঁ, তাকে আমরা খুশি করে হয়তো কিছু গিফট দেবো, এ দেবো, সেটা আমাদের চলতে থাকবে। হ্যাঁ, সেরকম ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ, Bhagabatipur Mollachak primary school, little birds academy, হ্যাঁ, নিচে fancy market, S K Maruf Ali.
তো বুঝতেই পারছেন, কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছিলাম, তার যেটা বক্তব্য, দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা রয়েছে বিদেশে বা বিভিন্ন জায়গাতে কাজ করে এসছে এই জুয়েলারি নিয়ে, এবং যার কারণে এবার গ্রামে পথ চলা শুরু করলেন গ্রামের লোকেদের কথা ভেবে। এবং ঈদের আগে যেমনটা দেখতে পাচ্ছি আমরা, দারুণ সব অফার রেখেছে এবং দেখতে পাচ্ছেন ডিসপ্লে যেগুলো রয়েছে সেখানে সুন্দর সুন্দর গহনা আমরা দেখতে পাচ্ছি এ, এখানে রয়েছে। এবং যার ফলে আহ, আজকে উদ্বোধন হওয়ার পরে দেখতে পাচ্ছি অনেক মানুষজন এসছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকে বসে তারা দেখছেন কেমন কি ডিজাইন রয়েছে, কেমন কি দাম রয়েছে। আপনি একটু বলুন, মানে কেমন লাগছে?
না, ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। আমাদের তো বাইরে থাকা হয়, দেশের মধ্যে একটা হয়েছে, খুব ভালো হয়েছে। কোনো জিনিস দরকার পড়লে নেবো, এখান থেকে নেওয়া যাবে।
আপনি কি বলবেন, কেমন লাগছে?
এখানে খুবই ভালো হয়েছে, সুন্দর হয়েছে এবং এগুলো দরকার ছিল যে ফ্যান্সির মধ্যে এখন তো চলছে এগুলো, মানুষের চাহিদা মতো লাইট লাইট ওয়েট করছে।
হুম হুম লাইট ওয়েটই সবাই।
এখন যা সোনার দামের একটু উপর দিকেই আছে, সেই হিসাবে এ হালকা বা ফ্যান্সির মধ্যে ডিজাইনও খুব সুন্দর সুন্দর আছে, কালেকশন খুবই ভালো আছে, আমরা খুবই খুশি।
না, খুব ভালো লাগে। এরম ধরো বাড়ির কাছে এরকম ধরো যে দোকান হয়েছে, খুবই ভালো লাগে। এরকম ধরো জিনিস কালেকশনের জন্য আমাদেরকে ডানকুনি অর্থাৎ কলকাতা দূরে দূরে যেতে হতো, সেক্ষেত্রে বাড়ির কাছে হচ্ছে মানে খুবই ভালো আনন্দ। হুম হুম বাচ্চার জন্য এইসব ক্ষেত্রে খুব সুবিধা হয়েছে আমাদের মধ্যে। না, দাম ন্যায্য দামই আছে। এটা আমরাও সোনার লাইনেরই কারিগর, সেই হিসাবে ঠিকই আছে, খুব ভালো। মোহাম্মদ আলী মল্লিক।
দেখো, বলার মতন কিছু নেই। নতুন দোকান করেছে, মার্কেটে আরও আছে, নতুন আর একটা হলো, ব্যবসাদার বাড়লো, ভালো লাগলো। এবার মানুষজন আসবে, এসে কেনাকাটা করবে। কেনাকাটার মধ্যে সব কিছু ছাড় আছে, এখন নতুন দোকান তো। এবারে লোকজন আসুক, এসে ভালো বুঝবে, কেনাকাটা করুন।
আপনি কেমন দেখছেন মানে এই দোকানটা?
ভালো বুঝলাম, দেখতেও ভালো লাগছে, নতুন দোকান, অফারও আছে।
হ্যাঁ, ঈদের ঈদের লেগে তো আরও ভালো হলো, আগে খোলাটাই বেটার। তার জন্যে আগে এরা খোলার প্রস্তুতি নিল, ভালোও লাগলো যে আগে খুলেছে, পরে খুললে এটা একটু অসুবিধেই হতো। কিন্তু ডিজাইন ভালো, কালেকশন ভালো ভালোই রেখেছে, বালা আছে, এইদিকে চেন ফেনগুনি আছে, কানের এগুলো ভালো লাগছে, নথ আছে, মোটামুটি মডেল সব কিছু ভালোই রেখেছে ডিজাইনের মধ্যে। চাঁদির জিনিস আছে, কানের ইয়ারিং ফেয়ারিং আছে, ভালোই ডিজাইন রেখে দিয়েছে, খারাপ কিছু রাখেনি। আরও আস্তে আস্তে কালেকশন এরা বাড়াবে, নতুন ব্যবসাদার তো বাড়াবে আস্তে আস্তে। আমিও চাই যে আর ভালো কালেকশন আরও রাখুক। আনোয়ার আলী মল্লিক।
আছেন যারা গ্রাহকরা আজকে উদ্বোধনের দিনে এসছেন তারা অত্যন্ত খুশি। তারাও বলছেন তানজিম জুয়েলার্সের যে জুয়েলারিগুলো এই মুহূর্তে ডিসপ্লে রয়েছে বা যেগুলো তারা দেখলেন ঘেটে এই মুহূর্তে যথেষ্ট লাইট ওয়েট, কারণ এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজার, সেখানে অনেকেই সোনার দাম যেভাবে আকাশ ছোঁয়া চায় লাইট ওয়েটের মধ্যে গহনা কিনতে। বিয়ের সিজনও চলছে, তার মধ্যে ঈদও আসছে, যার কারণেই Tanjim Jwellers আজ থেকে আগামী ছ তারিখ পর্যন্ত দারুণ সমস্ত রকম অফার রেখেছে। তিরিশ হাজার টাকা কেনাকাটা করলে নোসপিন ফ্রি যেমন রয়েছে, আরও বিভিন্ন ধরনের অফার আমরা শুনলাম কর্তৃপক্ষের কাছ থেকে। দু লক্ষ টাকার উপরে কেনাকাটা করলে কিন্তু Diamond এর একটা যে যে নোসপিন সেটাও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তাই এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না, কারণ সামনে ঈদ রয়েছে, সেই উপলক্ষে যদি কেউ জুয়েলারি গহনা কেনাকাটা করতে চান, একেবারে এই মোল্লার চক, Bhagabatipur মোল্লার চকের যে প্রাইমারি স্কুল রয়েছে এবং লিটল বার্ডস একাডেমির গ্রাউন্ড ফ্লোরে এই Tanjim Jwellers অবস্থিত। আমি আরেকবার দেখাতে বলবো, তাদের ভিতরে ইন্টেরিয়ার দেখতে পাচ্ছি সুন্দর করে সাজানো রয়েছে এবং অবশ্যই জুয়েলারি দোকান মানেই নিরাপত্তা ব্যবস্থা রাখতে হবে, সেই কারণে সিসিটিভি সার্ভিলেন্স রয়েছে এবং বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি জুয়েলারি এখানে ডিসপ্লে করা রয়েছে। এবং এই যে অফার, সেই অফার ঈদের আগে পর্যন্ত চলবে। যারা কেনাকাটা করতে চাইবেন গহনা, তারা আপনারা আসতেই পারেন তানজিম জুয়েলার্সে। কেমন লাগলো আপনাদের এই তানজিম জুয়েলার্সের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।